হ্যালো দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, বা এবারে যারা তোমরা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠেছ, তো তাদের সেকেন্ড জানুয়ারি থেকে ক্লাস শুরু হয়ে গেছে দশম শ্রেণীর। তো সেই দশম শ্রেণীর প্রথম যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটা হচ্ছে কি বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই প্রথম অধ্যায়ের তোমাদের আজকে যেটা আমি আলোচনা করব বহির্জাত প্রক্রিয়া। তো ভিডিওটা তোমরা না টেনে লাস্ট পর্যন্ত দেখে যাও, তাহলে কিন্তু তোমাদের কোনো বুঝতে অসুবিধা হবে না, এটা আমি আশা করছি। আর সঙ্গে সঙ্গে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টস দিও, আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও, এবং যারা নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নিও, ফলে পরবর্তীতে আপডেট যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো তোমরা কিন্তু খুব সুন্দরভাবে পেয়ে যাবে। তো আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কি বহির্জাত প্রক্রিয়া। তো প্রথমে আমরা আসবো যে বহির্জাত প্রক্রিয়াটা কি বা বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, এইটা নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। তো একটা জিনিস তোমাদের ভালোভাবে জেনে রাখা উচিত, এই যে পৃথিবীর উপরিভাগটা, এই যে পৃথিবীটা দেখছো আমরা গ্লোব, পৃথিবীর মডেল যাকে আমরা বলি, এই পৃথিবীর উপরিভাগ অর্থাৎ ভূপৃষ্ঠ, অর্থাৎ এই ভূপৃষ্ঠটা কিন্তু সব জায়গায় কিন্তু সমান নয়। কি বললাম তাহলে, এটা সব জায়গায় কিন্তু এটা সমান নয়। কোথাও দেখা যাচ্ছে উঁচু পর্বত আছে, কোথাও দেখা যাচ্ছে মালভূমি আছে, কোথাও বা সমভূমি আছে, কোথাও বা পাহাড় আছে। তাহলে এই যে আমরা পৃথিবী পৃষ্ঠ বা ভূপৃষ্ঠ, এই পৃথিবী পৃষ্ঠ বা ভূপৃষ্ঠের যে বৈচিত্র্য, ভূমির বৈচিত্র্য, এই ভূমির বৈচিত্র্যই হলো কিন্তু ভূমিরূপ। আর এই ভূমিরূপ দুটো প্রক্রিয়ার দ্বারা গঠিত গঠিত হতে পারে, গঠিত হয়। দুটো প্রক্রিয়ার দ্বারা এই ভূমিরূপ কিন্তু গঠিত হয়। যার একটাকে আমরা কি বলি, ভেতরের কার পৃথিবীর, এই যে পৃথিবীর ভেতরের কার প্রক্রিয়া, বা যেটাকে আমরা বলি আভ্যন্তরীণ প্রক্রিয়া, আর আরেকটা হচ্ছে বাইরের প্রক্রিয়া, পৃথিবীর বাইরের প্রক্রিয়া, অর্থাৎ ভূপৃষ্ঠের উপরের যে প্রক্রিয়া, এই বাইরের প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? বহির্জাত প্রক্রিয়া। এই বাইরের প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? বহির্জাত প্রক্রিয়া। তাহলে এই দুটো প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তাহলে আমরা কি বললাম? ভূমিরূপ গঠিত হয়। এই দুটো প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপ গঠিত হয়। তো তোমরা এর আগের ক্লাসে নবম শ্রেণীতে তোমরা কিন্তু আভ্যন্তরীণ শক্তি বা আভ্যন্তরীণ প্রক্রিয়া সম্পর্কে তোমরা জেনে এসেছো, সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব না। যেটা নিয়ে আজকে আলোচনা করব, যেটা তোমাদের পরীক্ষায়ও থাকতে পারে, যে বহির্জাত প্রক্রিয়া বলতে কি বোঝো বা বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, সেইটার মধ্যে তাহলে আমরা এবার আলোচনায় ফিরে আসি। তো বহির্জাত প্রক্রিয়া কাকে বলে? তাহলে আমরা জানি পৃথিবীর উপরিভাগ, পৃথিবীর উপরিভাগ অনবরত সকল সময় পরিবর্তনশীল, সকল সময় পরিবর্তনশীল। সূর্যের তাপ, বৃষ্টিপাত, তুষারপাত, ভৌমজল, নদী, হিমবাহ, বায়ু প্রবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতি যে প্রাকৃতিক শক্তি, এই এতগুলোর কথা বললাম, এগুলো কিন্তু প্রাকৃতিক শক্তি। এই প্রাকৃতিক শক্তি যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উপর ক্রিয়াশীল হচ্ছে এবং ক্রিয়াশীল হওয়ার সঙ্গে সঙ্গে ক্ষয়, বহন এবং সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের যখন পরিবর্তন ঘটবে, ক্ষয়, বহন এবং সঞ্চয়ের মাধ্যমে যখন ভূমিরূপের পরিবর্তন ঘটবে, তখন তাকে আমরা বলবো বহির্জাত প্রক্রিয়া। তখন তাকে আমরা কি বলবো? বহির্জাত প্রক্রিয়া বলবো। তো এই বহির্জাত প্রক্রিয়া এবার আমরা দেখব বিভিন্ন বৈশিষ্ট্য আছে।
এই বহির্জাত প্রক্রিয়ার কি আছে? বিভিন্ন বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো এবার আমরা দেখব। তাহলে বহির্জাত প্রক্রিয়ায় তাহলে প্রথম বৈশিষ্ট্য আমরা কি বলবো? তাহলে এই বহির্জাত প্রক্রিয়ার প্রথম যে বৈশিষ্ট্যটা আমরা বলবো সেটা হচ্ছে কি, বহির্জাত প্রক্রিয়া কেবল ভূপৃষ্ঠের উপরিভাগে কার্যকরী হবে। ভূপৃষ্ঠের উপরিভাগে কিন্তু এটা উপরের ভাগটা, এই ভূপৃষ্ঠের উপরের অংশ কিন্তু এটা কার্যকরী হবে। আর এই প্রক্রিয়াটি কিন্তু, এই প্রক্রিয়াটি কিন্তু সুদীর্ঘ সময় ধরে, এই প্রক্রিয়াটা কি বললাম, সুদীর্ঘ সময় ধরে ছোট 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 ভূমিরূপ কিন্তু গঠন করবে। তিন নম্বরে কি বলবো, এই প্রক্রিয়ায় কিন্তু ক্ষয় ও সঞ্চয়ের মাধ্যমে, ক্ষয় ও সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের উচ্চতার কিন্তু পরিবর্তন ঘটবে। কি বললাম তাহলে? এই প্রক্রিয়ায় ক্ষয় ও সঞ্চয় কার্যের মাধ্যমে কিন্তু ভূমিরূপের উচ্চতার কিন্তু পরিবর্তন ঘটবে। আর কি বৈশিষ্ট্য বলতে পারি? চার নম্বরে, এটা একটা কিন্তু অত্যন্ত ধীর প্রক্রিয়া, এটা একটা অত্যন্ত ধীর প্রক্রিয়া। আর এই প্রক্রিয়া অবরোহন, আরোহন এবং জৈবিক পদ্ধতিতে কিন্তু ভূমিরূপের পরিবর্তন ঘটায়। আর একটা পয়েন্টস আমরা বলতে পারি এখানে, অন্যতম পয়েন্টস, যেটা পাঁচ নম্বর পয়েন্টস, এই প্রক্রিয়ায় অংশগ্রহণকারী শক্তিগুলো হলো সৌরশক্তি, নদী, নদী প্রবাহ, বায়ু প্রবাহ, সমুদ্র তরঙ্গ, হিমবাহ, বৃষ্টিপাত। কোথাও এককভাবে কিন্তু আবার কোথাও সম্মিলিতভাবে কিন্তু কাজ করে। তাহলে এই প্রক্রিয়া অংশগ্রহণকারী শক্তিগুলি কোথাও এককভাবে আবার কোথাও সম্মিলিতভাবে কিন্তু কাজ করে। এবারে দেখো, এই যে বহির্জাত প্রক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্ত কয়েকটা বিষয়, যেমন হচ্ছে কি যেগুলো পরীক্ষায় পড়ে, প্রথমে আমরা বলবো পর্যায়ন বা গ্রেডেশন। পর্যায়ন বা গ্রেডেশন কাকে বলে? আমরা এবারে জানবো কি পর্যায়ন বা গ্রেডেশন কাকে বলে।
বিভিন্ন ধরনের যে বহির্জাত শক্তি, কি বললাম? বিভিন্ন ধরনের যে বহির্জাত শক্তি। তাহলে বহির্জাত শক্তি আমরা কাকে বলবো একটু আমরা একটু আমরা জেনে নিই। যে প্রাকৃতিক শক্তিসমূহ ভূপৃষ্ঠে প্রতিনিয়ত কাজ করছে, ভূপৃষ্ঠে প্রতিনিয়ত কাজ করে ভূমিরূপের বৈচিত্র্য আনে। তাহলে যেসব প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠে প্রতিনিয়ত কাজ করবে এবং কাজ করে যখন ভূমিরূপের পরিবর্তন ঘটাবে তখন তাকে আমরা কি বলবো? বহির্জাত শক্তি বলবো। তাহলে এই যে বহির্জাত শক্তি, সেই বহির্জাত শক্তির দ্বারা ভূমিরূপের যখন সমতলীকরণ ঘটবে, ভূমিরূপের যখন সমতলীকরণ ঘটবে তখন তাকে আমরা বলবো কিন্তু পর্যায়ন। আর এই প্রক্রিয়ার মাধ্যমে কি হবে? ক্ষয়, পরিবহন ও সঞ্চয়ের মাধ্যমে কিন্তু ভূমিরূপের ভারসাম্য আসবে। এই পর্যায়ন কথাটা বা গ্রেডেশন কথাটা প্রথম ব্যবহার করেন G K Gilbert. G K Gilbert, সালটা হচ্ছে আঠারোশো ছিয়াত্তর সালে। আঠারোশো ছিয়াত্তর সালে জি কে গিলবার্ট প্রথম কিন্তু এই গ্রেডেশন বা পর্যায়ন শব্দটা কিন্তু ব্যবহার করেন। তো এবারে আমরা চলে আসি অবরোহণ। এবারে আমরা চলে আসি কি অবরোহণ বা ক্ষয় ক্ষয় সাধন, বা ইংলিশে যেটাকে আমরা বলবো ডিগ্রেডেশন। তাহলে এটা কাকে বলবো? এই প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের কোনো উঁচু জায়গা ক্রমাগত ক্ষয়ের ফলে যখন কি হবে, ক্রমাগত উঁচু জায়গা ক্ষয়ের ফলে, ক্রমাগত ক্ষয়ের ফলে যখন সমতল ভূমিতে পরিণত হবে, অর্থাৎ বিভিন্ন বহির্জাত শক্তি, সেই বহির্জাত শক্তি নদী, হিমবাহ, বায়ু প্রবাহ, সমুদ্র তরঙ্গ, বৃষ্টিপাত, এদের দ্বারা যখন ভূমিভাগটা যখন সমতলীকরণ ঘটবে তখন তাকে আমরা বলবো অবরোহণ প্রক্রিয়া। এবারে চলে আসবো আরোহণ বা সঞ্চয় সাধন বা এগ্রিডেশন। তো কাকে বলে এটা আমরা জেনে নিই। এই প্রক্রিয়ায়ও কিন্তু ক্ষয়জাত পদার্থ সমূহ ওই বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা ভূপৃষ্ঠের কোনো নিচু অংশে যখন সঞ্চয় হবে, ভূপৃষ্ঠের কোনো নিচু অংশে সেখানে সঞ্চয় হয়ে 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 যখন সেই নিম্ন ভূমির উচ্চতা বৃদ্ধি করে সমতলীকরণ ঘটবে তখন তাকে আমরা বলবো কিন্তু আরোহণ বা এগ্রিডেশন। আর একটা বিষয় সম্পর্কে আমরা জানবো, এর ফলে হতে পারে আবহবিকার। আমরা এটা আগের ক্লাসে শিখেছি যে আবহাওয়ার বিভিন্ন উপাদান, সেই উপাদান দ্বারা যখন শিলা কি হবে যান্ত্রিকভাবে বিশ্লিষ্ট হবে এবং রাসায়নিকভাবে বিয়োজিত হবে, এবং বিয়োজিত হয়ে সেই শিলাটা যখন চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়ে সেই স্থানেই পড়ে থাকবে তখন তাকে আমরা বলবো আবহবিকার। তা এই সমস্ত বিষয়গুলো কিন্তু ভূমিরূপের ভূমিরূপ গঠনের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তো আশা করছি আজকের যে বহির্জাত প্রক্রিয়া এবং বহির্জাত প্রক্রিয়ার যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়গুলো আলোচনা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো যারা বুঝতে পেরেছো অবশ্যই তোমরা কমেন্টস করো, সঙ্গে সঙ্গে লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর সেই সঙ্গে সঙ্গে যারা ভিডিওটা নতুন দেখছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নিও, ফলে পরবর্তী আপডেট ক্লাস ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। কারণ আমি কিন্তু এই চ্যাপ্টার ওয়াইজে পরপর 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 আলোচনা করে যাব। ঠিক আছে, তাহলে এই পর্যন্ত আজকে।